হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। ১১৫তম আসর বসেছে জব্বারের বলীখেলা চট্টগ্রামের লালদিঘি ময়দানে। ব্রিটিশ বিরোধী আন্দোলনকে ত্বরান্বিত করার জন্য ১৯০৯ সালে তৎকালীন চট্টগ্রামের ধনাঢ্য ব্যবসায়ী আব্দুল জব্বার সওদাগর বলি খেলার আসরের আয়োজন করেন। সেই থেকে এটি জব্বারের বলীখেলা নামে প্রচলিত। প্রত্যেক বছর বৈশাখের ১২ তারিখ এই মেলার আয়োজন করা হয় চট্টগ্রামের লালদিঘি ময়দানে। বাংলার ঐতিহ্যে সব রকমের পণ্যের পসরা নিয়ে শুরু হয় এই মেলা। কি থাকে না এই মেলায়? মাটির তৈরি নানা রঙের বিচিত্র হাঁড়ি, মাটির ঘোড়া, হাতি, ষাঁড়, পুতুল, মাছ, বাঁশের তৈরি কুলা, ডালা, ঝুড়ি, বাঁশের চেয়ার, আসবাবপত্র, ঘর সাজানোর বিভিন্ন সরঞ্জাম, সব কিছুর পসরাই থাকে এই মেলাতে। সব থেকে বেশি চোখে পড়বে চট্টগ্রামের মানুষের সারা বছরের জন্য কিনে রাখা ফুলঝাড়ুর দোকান এবং হাত পাখার দোকান। যেহেতু গরমকাল, সেহেতু হাত পাখা, ফুলঝাড়ু এগুলো প্রচুর পরিমাণ বিক্রি হয় এখানে। মেলা উপলক্ষে পুরো ৩ কিলোমিটার এলাকা জুড়ে বসে বিভিন্ন রকমের দোকান। দূর দূরান্ত থেকে বিভিন্ন মানুষ এসব দোকানের সামগ্রী নিয়ে আসে, যাতে এখানে ৩ দিন ধরে চলা মেলাতে তারা সেসব বিক্রি করতে পারে। মেয়েদের জন্য রয়েছে রং বেরঙের চুড়ি, গলার হার, কাঠের তৈরি গহনা এবং আরও অনেক কিছু। পুরো মেলাতে দেখতে পাওয়া যায় বাংলার গ্রামীণ ঐতিহ্য এবং বাংলার সংস্কৃতির প্রভাব। প্রচণ্ড গরমের মধ্যে আমি পুরো মেলা ঘুরে দেখেছি, মেলা থেকে বিভিন্ন রকমের পণ্য নিয়েছি। তো আপনাদের সবার কাছে আশা থাকবে আপনারা এবছর মেলায় যাবেন। মেলাতে যারা বিক্রেতা এসেছে তাদের থেকে অল্প কিছু কিনে হলেও তাদেরকে তারা যে এখানে কষ্ট করে এসেছে সেটাকে অবশ্যই উৎসাহিত করবেন।